বেল পাকলে কাকের কি? আসন সংখ্যা কত? পাঁচশো তেতাল্লিশ। তৃণমূল কত আসনে লড়ছে? পশ্চিমবাংলার বিয়াল্লিশ, আসামের এক, মেঘালয়ে এক, আর অখিলেশের সৌজন্যে উত্তরপ্রদেশে এক। পঁয়তাল্লিশটা আসনে লড়ে ভারতবর্ষে নির্বাচনে বলছে মোদি হাঁটাও। আপনি কাকে ভোট দেবেন? যে নরেন্দ্র মোদীজি পাঁচশো তেতাল্লিশ আসনে এনডিএ লড়াই করছে তাকে ভোট দেবেন, না যে পঁয়তাল্লিশটা আসনে লড়ছে পাঁচটা পাবে কিনা জানি না, তাকে ভোট দিয়ে নিজের ভোট নষ্ট করবেন? আর সিপিএম এর কথা তো বলি হারি, বহু পুরনো বামপন্থী মঞ্চে নিচে বসে আছে, আমাদের সঙ্গে চলে এসেছে। কেন? তারা বুঝেছেন এই অশুভ শক্তি, এই অপশক্তি, একে সরাতে যদি কেউ পারে নরেন্দ্র মোদীর আশীর্বাদ ধন্য নেশন ফার্স্ট মন্ত্রে দীক্ষিত ভারতীয় জনতা পার্টি পারবে, অন্য কেউ পারবে না। সিপিএম স্বাধীনতার পরে বিধানসভায় একটা মেম্বার পাঠাতে পারেনি। সিপিএম এর কাজটা কি বলুন তো? একুশ সালে এই যে চোরেদের দল, চোরেদের সরকার, অত্যাচারী সরকার, নারী নির্যাতনকারী সরকার, সর্বত্র লুট করা সরকার, এই সরকারটা আনার পিছনে সিপিএম এর সবচেয়ে বড় অবদান ছিল। এরা একুশের ভোটে কি বলেছে? এই যাদবপুরের তথাকথিত খেকশিয়াল না নকশাল আমি জানি না, এরা কি বলেছে? এই শেকুয়ার মাকুরা মিলে সব সভাতে গিয়ে বলেছে no vote to B J P, no vote to Modi. এরা কেউ নো ভোট টু তৃণমূল বলেনি। আমরা বরঞ্চ সব সভাতে গিয়ে বলি নো ভোট টু মমতা। আমরা বলি আসুন যারা সবাই মিলে মমতা ব্যানার্জি তার ভাইপোর এই অত্যাচারী রাজত্ব থেকে বাংলাটাকে বার করতে চাই, সবাই একযোগে বলতে শুরু করি নো ভোট টু মমতা। আমরা নো ভোট টু মমতা বললে মানুষই ঠিক করে দেবে কাকে আনবে, কারণ আমি জানি কংগ্রেস টেস্টেড এবং rejected, C P I M left front tested and rejected, এবং টিএমসি অলরেডি টেস্টেড এবং days are number would be rejected. তেরো বছর হয়ে গেছে, একে সবাই চিনে ফেলেছে এই পার্টিটা কি যন্ত্র। স্বাভাবিকভাবে এই সিপিআইএম পার্টি পঞ্চাশ থেকে ষাটটা আসনে সনাতনীদের ভোট কেটে, উদ্বাস্তুদের ভোট কেটে আমাদের নমশূদ্রদের ভোট কেটে, আমাদের শিক্ষিত সমাজের ভোট কেটে এরা তৃণমূলকে পিছনের দরজা দিয়ে আনিয়েছে। এবারেও একইভাবে এদের বক্তব্য, এদের প্রচার আপনি দেখবেন। আর এদের যারা বয়স্ক নেতা, এদের কেউ নির্বাচনে লড়েনি। আর দেখবেন এদের যে নেতা, প্রধান নেতা মোহাম্মদ সেলিম সাহেব, তিনি সব সময় সংখ্যালঘু অধ্যুষিত এলাকায় গিয়ে ভোটে লড়েন। এর আগে রায়গঞ্জে লড়েছেন, রায়গঞ্জে হেরেছেন। আবার এবারে কোথায় সংখ্যালঘু ভোট বেশি আছে সেখানে গিয়ে লড়ছেন মুর্শিদাবাদে। তাহলে বলুন, আমরা তো মঞ্চে দাঁড়িয়ে জয় শ্রীরাম করি, আমরা বলি যে ভগবান রামচন্দ্র আমার ভগবান। আমরা সংখ্যালঘুদের বলি তোমরা জয় শ্রীরাম বলবে না, কিন্তু তোমাদের রামরাজ্য দেওয়ার কাজ বিজেপি করবে। রামরাজ্য মানে হাতে কাজ, পেটে ভাত, মাথায় ছাদ, এটাই হলো রামরাজ্য। আর যে সিপিএম যে সিপিএম ধর্মনিরপেক্ষতার কথা বলে, সেই সিপিএম তার নেতা মুর্শিদাবাদে যায়। মোহাম্মদ সেলিম সাহেব উত্তর কলকাতার এমপি ছিলেন দু হাজার চারে, কেন লড়লেন না? দক্ষিণ কলকাতায় লড়লেন না কেন? যদি সত্যিকারে মমতা ব্যানার্জিকে উপড়ে ফেলতে চান, তার বাড়ির সিটে, তার এলাকায় দক্ষিণ কলকাতায় লড়াই করলেন না কেন? হিসাব করে দেখেছেন বাহাত্তর পার্সেন্ট সংখ্যালঘু বাস করে মুর্শিদাবাদে। তাই বিজেপি সাম্প্রদায়িক দল নয়। সাম্প্রদায়িক দল যদি কেউ থাকে তার নাম হলো সিপিআইএম পার্টি। সংখ্যালঘু দেখে দেখে নির্বাচনে লড়তে গেছে। আর তৃণমূল তো খোলা তোষণ করে, তৃণমূল তো খোলা তোষণ করে। রেড রোডে ধর্মীয় অনুষ্ঠানে লজ্জার মাথা খেয়ে মমতা ব্যানার্জি যায়। আমরা যখন এখানে সভা করছি, তিনি তখন দুপুরবেলা ভাত, শরবত, ডিম সিদ্ধ, আরো অনেক কিছু খেয়ে এখন ভোটের জন্য ইফতার পার্টি করছেন পার্সার কাছে বসে। ঠিক এই মুহূর্তে যখন আমরা এখানে সভা করছি, এর নাম হলো তোষণ। অন্যদিকে সংখ্যালঘুরা কি কি পেয়েছেন? একুশে তো দল বেঁধে ভোট দিয়েছিলেন, একানব্বই পার্সেন্ট ভোট দিয়েছিলেন। কি পেয়েছেন? আমতায় আনিস খানকে আপনার মমতা ব্যানার্জির পুলিশ তিনতলা ছাদ থেকে ঠেলে ফেলে মেরে দিয়েছে। রামপুরহাটের বগটুই সংখ্যালঘু মহিলা পুরুষদেরকে পুড়িয়ে মেরেছে, মহিলাদের বাচ্চাদেরকে। সম্প্রতি গার্ডেন রিচে বাড়ি ভেঙে পড়ল, পাঁচতলা বেআইনি বাড়ি নিচে চাপা পড়ে বারো জন সংখ্যালঘু মারা গেছে। আপনাদেরকে মমতা ব্যানার্জি মনে করে তেজপাতা তরকারিতে লাগে কিন্তু খাওয়া যাবে না, তাই দয়া করে এবারে আর ওই ভুলটি করবেন না।